রাত পোহালেই কোজাগরী মা লক্ষ্মীর পূজা সবার ঘরে ঘরে। এই উপলক্ষে রাজধানীর বেশ কয়েকটি বাজারেই বাজির পসরা নিয়ে বসেছেন দোকানিরা। তাই সদর মহকুমা শাসকের উদ্যোগে বিভিন্ন বাজারগুলিতে অভিযান চালিয়ে নিয়ন্ত্রণহীন শব্দবাজি বাজেয়াপ্ত করা হচ্ছে। এই উৎসবের দিনে বিকট শব্দের বাজির আওয়াজে কোনো রকম ক্ষয়ক্ষতি এড়ানোর জন্যই এই পদক্ষেপ মহকুমা শাসকের। এই সমস্ত অভিযানটির দায়িত্ব পালন করছেন সদর মহকুমা শাসক রামেশ্বর চক্রবর্তী, সঙ্গে আরও অন্যান্য অফিসাররা।
বিশেষত যে উৎসব মরশুম, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং দেওয়ালি উপলক্ষে আমাদের এখানে যাতে আমাদের যে সরকারি নির্দেশিকা আছে, সেই সরকারি নির্দেশিকা অনুযায়ী বাজি, পটকা ইত্যাদি যে শব্দ নিয়ন্ত্রিত যে বাজিগুলি পোড়ানো বা সেই নিয়ন্ত্রণের মাত্রার বাইরে যদি কোনো বাজি, পটকা ইত্যাদি থাকে, সেগুলি বিক্রি হচ্ছে কিনা সেগুলি দেখার জন্যই আমাদের এই নিয়মিত অভিযান এবং এই নিয়মিত অভিযান আগামী দিনও জারি থাকবে।
তারপর পরিচয়টা জানান।
আমি সদর মহকুমা প্রশাসনের এডিশনাল সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। আমার সঙ্গে আমাদের ডিসিএম সাহেব মহোদয় আছেন, আমাদের পলিউশন কন্ট্রোল বোর্ডের অফিসাররা আছেন।
আপনার নাম?
আমার নাম রামেশ্বর চক্রবর্তী।